ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য আবার বড় বড় মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি যে তোমরা কীভাবে অল্প ডায়মন্ডে ইভো গান বের করো সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে কিন্তু তোমরা আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ মাত্র কিন্তু 300 ডায়মন্ড হচ্ছে। তো দেখা যাক 300 ডায়মন্ড দিয়ে আমি ইভো গান বের করতে পারি কিনা। তোমাদেরকে কিন্তু আমি লাইভ এখানে কিন্তু দেখাচ্ছি 300 ডায়মন্ডে কীভাবে ইভো গান বের করি সেটা তোমাদেরকে দেখে দেখে। চলো তোমাদেরকে আমি এখান থেকে স্পিন শুরু করে দিই। তো এখান থেকে 200 একটা স্পিন করে দিয়েছি, তো দেখি পাই কিনা। তো এখান থেকে দেখা যাক কি দেয়, যত সব আলতু ফালতু জিনিস দিয়েছে। তো ও ভাই গড, এখানে কিন্তু আমি পেয়ে গেছি। এখান থেকে কিন্তু MP5, ও ভাই গড, এখান থেকে কিন্তু MP5 পেয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি এটাই চাচ্ছিলাম। তো এখান থেকে MP5 পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এখানে কিন্তু আমি কিন্তু MP5 পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু আরো 102 ডায়মন্ড রয়েছে আমার অ্যাকাউন্টে। তো চলো দেখা যাক এই 100 ডায়মন্ড দিয়ে আমরা এখান থেকে ওল্ড ইনকিউবেটরের যে গান স্ক্রিনগুলো এসেছে সেগুলোতে স্পিন করবো। তো দেখা যাক আমাদের ভাগ্য ভালো থাকলে দিতেও পারে নাও দিতে পারে, যদি নাও দেয় সমস্যা নেই, আমি আবারও ডায়মন্ড টপ করে মারবো। তো এখান থেকে দেখা যাক আমি 40 একটা স্পিন করে দিয়েছি এবং একটা টোকেন পাইছি। বাইরে ভাই এটা কি করে না কি করে, শুধুমাত্র এক টোকেন দিয়ে দেয়। তো এখান থেকে দেখি আবার একটা স্পিন করে দিই। তো আবারও কিন্তু আমি এখানে এক টোকেন পেয়ে গেছি। আরে বাবার garena এটা কি করতেছে, চলো দেখি যত তাড়াতাড়ি পারে আমি স্পিনগুলো করে ফেলি। তো এখান থেকে কিন্তু আবার একটা স্পিন করে দিয়েছি। এবার কত টোকেন, এবার কিন্তু 2 টোকেন দিয়েছে। তো দেখা যাক আবার কয় টোকেন দেয়, আর একটা মাত্র স্পিন করতে হবে। তো এটাকেও করে দিয়েছি। তো এখান থেকে আবার 2 টোকেন দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু যে কোনো একটা গান স্ক্রিন নিতে গেলে তোমাদেরকে কিন্তু কমপক্ষে কিন্তু 2000 ডায়মন্ড টপ করতে হবে, আর 2000 ডায়মন্ড কিংবা টোকেন থাকতে হবে। টোকেন থাকলে কিন্তু তোমরা এখান থেকে নিতে পারো। তো এখান থেকে কিন্তু ফ্রিতে ইউনিভার্সাল টোকেন পেয়েছিল বেশি করে, তারা কিন্তু এখান থেকে চাইলে কিন্তু গান স্ক্রিনটা বের করতে পারো। আর এখান থেকে কিন্তু গান স্ক্রিনগুলো কিন্তু ওল্ড ইনকিউবেটর, আর একটা কিন্তু এখানে কিন্তু কুকুরের ইনকিউবেটর। তো তোমরা যারা যারা এখনো ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এখান থেকে MP5টা আমি এখান থেকে 2 লেভেলের হতে পারো। তো এখান থেকে করে নিই তাড়াতাড়ি করে। এখান থেকে দেখি MP5 কই গেলো, তাড়াতাড়ি MP5টা খুঁজে এখান থেকে থমসন হইতো এখানে MP5 পেয়ে গেছি। তো দেখা যাক এখানে লেভেল মনে হয় 2 লেভেল পর্যন্ত হবে। হ্যাঁ 2 লেভেল পর্যন্ত হবে। এখান থেকে 2 লেভেল করে নিয়েছি। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ MP5টা কিন্তু এখন একটুখানি লুক ভালো লাগতেছে। তো এখান থেকে 3 লেভেল কিংবা 4 লেভেল করলে কিন্তু অ্যাবিলিটি পুরোপুরি একদম খুলে যাবে। তো কোনো প্যারা নাই, আস্তে ধীরে সব করবো। তো ভিডিওটি যা যা দেখতেছো অবশ্যই তোমাদের UID এখান থেকে কমেন্ট করে যাও। তোমাদের সবাইকে কিন্তু এখান থেকে 2টা উইকলি আমি গিভওয়ে করবো। তো তোমরা তাদেরকে UID এবং কমেন্ট করে যাও। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে।